আসসালামু আলাইকুম দর্শক, যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাধারণ ফ্যান না, এটা কিন্তু Rechargeable Ceiling Fan. অর্থাৎ এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। চলেন আমরা আপনাদেরকে চালায় দেখাই। এই ফ্যানটা চালানোর জন্য আমাদের কিন্তু ওই যে একটা রিমোট আছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু পাকিস্তানি ফ্যান, হ্যাঁ, পাকিস্তানি ইন্দোস কোম্পানির ফ্যান। লেখা দেখতে পাচ্ছেন এই যে ইন্দোস। রিমোটটা কিন্তু খুব সুন্দর এবং এটা চাইলে আপনারা ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন এসি রিমোটের মতো। এবং কি দেখতে পাচ্ছেন যে রিমোটে কিন্তু আমাদের পাকিস্তানের উর্দু ভাষা লেখা আছে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যান। আপনারা যে কেউ চাইলে আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন, গুগলে সার্চ করে দেখতে পারেন, ইউটিউবে সার্চ করে দেখতে পারেন যে ইন্দোস কোম্পানির ফ্যানটা পাকিস্তানি কিনা, এবং কি পাকিস্তানের পপুলার ফ্যান এবং কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান। এখন আমরা এই ফ্যানটা আপনাদেরকে চালায় দেখাবো বিদ্যুৎবিহীন। আমরা আপনাদেরকে একটু দেখাই যে আমাদের এই ফ্যানের কিন্তু বিদ্যুৎ সংযোগের লাইন কিন্তু খোলা আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্যানে কোনো বিদ্যুতের সংযোগ নাই, ঠিক আছে? বিদ্যুতের সাথে কোনো সংযোগ আমাদের এই ফ্যানে নাই। উপরেও যে একটা কভার দেখতে পাচ্ছেন, ব্যাটারির উপরে, সরি কভারের উপরে কিন্তু ব্যাটারি সেট করা আছে। তো আমরা আপনাদেরকে দেখাই। এবং কি বাতাস কিন্তু প্রচণ্ড বাতাস, অন্যান্য ফ্যানের চাইতে, সাধারণ ফ্যানের চাইতে বাতাস বেশি পাবেন। সো আমরা এই রিমোটের মাধ্যমে এটা অন করবো। এই যে এই আমরা অন অফ বাটনে ক্লিক করলে অন হবে, আবার এটাতে ক্লিক করলে অফ হবে। সো আমরা এটাতে এটা ক্লিক করে অন করে দিচ্ছি। আবার অন করার ক্ষেত্রে আপনি চাইলে স্পিড আপ ডাউন বাটনে ক্লিক করলে এটা অন হবে। নিচে হচ্ছে স্পিড কমবে, উপরে স্পিড বাড়বে। এবং যখন আপনি এটাতে ক্লিক করবেন রিমোটে ইন্ডিকেটর জ্বলবে। আপনি একটু লক্ষ্য করেন, আমি যখন ক্লিকটা করব, এই যে ক্লিক করলে ইন্ডিকেটর এখানে জ্বলে উঠবে। আমাদের ফ্যানটা কিন্তু এখন স্টার্ট হয়ে যাবে চলার জন্য। ব্যাটারিতে চলতেছে কিন্তু বাতাসও খুব প্রচুর বাতাস। অন্য অন্য সাধারণ ফ্যানের চাইতে আপনারা ব্যাটারিতে এটা বাতাস বেশি পাবেন, মানে প্রচণ্ড বাতাস পাবেন। দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু ঘুরতেছে, প্রচণ্ড বাতাস। ক্যামেরা আপনারা কেমন বুঝবেন, ক্যামেরা তো আসলে বাতাস বুঝবেন না, কিন্তু আমরা ব্যাটারিতে চালাচ্ছি, দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে। এবং কি চলা অবস্থায় এটা ঠিক এরকম দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফ্যান আমাদের। আপনারা এখান থেকে স্পিড বাড়াইতে কমাতে পারবেন, হ্যাঁ, আপ ডাউন যখন স্পিড বাড়াবেন কমাবেন, দেখেন ইন্ডিকেটর জ্বলবে একটা, হ্যাঁ, যে রিমোট ইন্ডিকেটর জ্বলতেছে, 2 3 ইন্ডিকেটর জ্বলতেছে, হ্যাঁ, এখন কিন্তু কমতেছে স্পিড, ইন্ডিকেটর জ্বলবে। ঠিক এইভাবে আপনি যখন আবার বাড়াবেন ইন্ডিকেটর জ্বলবে, হ্যাঁ, মানে ডিজিটাল রিমোট, এসি রিমোটের মতো। সো আপনারা এটা দিয়ে কিন্তু ভালো ফ্যাসিলিটি পাবেন। এখন আসি যে এটা দিয়ে আপনারা কতক্ষণ ব্যাকআপ টাইম পাবেন। আপনারা এই ফ্যানটা দিয়ে বিদ্যুৎ চলে গেলে 3 ঘন্টা ফুল স্পিডে ব্যাকআপ পাবেন, মিডিয়াম স্পিডে চালালে 6 ঘন্টা পাবেন, একদম লো স্পিডে চালালে আপনারা 12 ঘন্টা পাবেন। এটা আমাদের টেস্ট করা, ঠিক আছে? যাদের পছন্দ হয় বা যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন ফুরিয়ে যাওয়ার আগেই, কারণ এর আগের ফ্যানগুলো কিন্তু আমরা আসলে আপনারা অনেক সেল হয়েছে, আপনারা অনেকে এখনও ফোন দিচ্ছেন জিএফসি ফ্যানগুলোর জন্য। আমাদের কাছে আপাতত সেগুলো নাই। এটা জিএফসির চাইতে কোনো অংশেই কম না, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। আমি বলবো যে আমরা আগে যে মালগুলো সেল করছি তার চাইতে বেটার। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন ফুরিয়ে যাওয়ার আগেই।